হাই বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি গিয়েছিলাম বারোদোলের মেলাতে। বারোদোলের মেলা আমাদের এখানে হয় কৃষ্ণনগর রাজবাড়িতে। খুবই বড় মেলা। মানে এই মেলা দেখতে যদি তোমরা যেতে চাও তাহলে কৃষ্ণনগরে নেমে টোটো ধরে তোমরা এই রাজবাড়িতে চলে আসতে পারবে। এই মেলাটা এত বড়, মোটামুটি দু তিন ঘন্টা ধরে যদি মেলাটা তোমরা কভার করতে পারো তবেই। আর এই মেলাতে কি নেই, বিভিন্ন ধরনের নাগরদোলনা, সার্কাস এসছে, টারজান সার্কাস এসছে। তারপরে মেলাতে বিভিন্ন ধরনের খাবার এবং এত স্টল হয়েছে, বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড স্টল। আমার তো খুবই ভালো লেগেছে। আর এই মেলার মানে যেটা বিশেষত্ব, তোমরা তো সবাই জানো কৃষ্ণনগর কৃষ্ণনগরের যে পুতুল পট্টি রয়েছে, পুতুল পট্টির যে পুতুল, সেই এই মেলাতে কিন্তু তোমরা পেয়ে যাবে। এত সুন্দর হাতের কাজ, এত সুন্দর ছোট ছোট নিখুঁত।
নিখুঁত কাজ তোমরা পাবে এই মেলাতে এই পুতুলগুলোর মধ্যে। এবং এখানে এত সুন্দর সুন্দর ব্যাগ পাওয়া যাচ্ছিলো, আমার তো খুবই ভালো লাগছিলো। আমি তো মনে হচ্ছিলো সব মেলাটাকেই উঠিয়ে নিয়ে চলে আসি। এই যে দেখছো না বিগ বাজার, মানে বা কৃষ্ণনগর বারোদোলের মেলার দেখো নিচে লেখা আছে বিগ বাজার। এই বিগ বাজারটার মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের স্টল রয়েছে, যেরকম সেনকো গোল্ডের স্টল রয়েছে, তারপর শ্রীহরি, বোরোলিন, অ্যাপোলো, আরও বিভিন্ন ধরনের স্টল রয়েছে। আমরা তো গিয়েই ফার্স্টে একটুখানি পাওভাজি খেয়ে নিয়েছিলাম, তারপরে তারপরে খেয়েছিলাম একটুখানি তন্দুরি চা। এই মেলাটার পুরো মেলাটা তো আমি কভার করতে পারিনি একবারে, মানে পুরোটা ভিডিও করাটাও একটা ইম্পসিবল ব্যাপার। তবু আমি যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। এই মেলাতে আরেকটা জিনিস আমার খুব ভালো লেগেছে, এই মেলাতে রয়েছে তোমার ফার্নিচারের দোকান। দেখো এই যে তোমাদের কিছুক্ষণ আগেই বলছিলাম যে শ্রীহরির এই যে স্টল দিয়েছে, এরকম ছোটো ছোটো দোকান করে স্টল দিয়েছে। এই ফার্নিচারগুলো মানে সব রাজকীয় একটা ব্যাপার। আগেকার দিনে যে আমরা ভিডিওগুলোতে আমরা দেখেছি যে এরকম ধরনের চেয়ার, খাট এ যেগুলো পাওয়া যায়, দেখতে পাওয়া যায় আর কি, সেইগুলো এই মেলাতে কিন্তু পেয়ে যাবে তোমরা, যাদের খুব ভালো লাগে জিনিসগুলো। আমারও তো ভীষণ ভালো লাগে। আর এখানে এসে বিভিন্ন ধরনের মানে ভারতবর্ষের সব জায়গাকার বিভিন্ন ধরনের যে পোশাক, সেই পোশাকগুলো কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। এখান থেকে আমি খেয়েছিলাম একটু তন্দুরি চা, দাদাটা খুবই ভালো বানিয়েছিল, ভালো লেগেছে। তারপরে দেখো এখানে অজস্র মার্বেলের যে শোপিসগুলো হয় সেগুলো দামটা প্রচণ্ড পরিমাণে রিজনেবল, তোমরা আরামেই ওগুলোকে তোমরা এফোর্ড করতে পারবে। যাই হোক দেখো আমরা চলে এসেছি ওই মেলার থেকে বেরিয়ে আবার আমরা আর একটা মেলাতে চলে এসেছিলাম। দেখো এখানটায় এই মেলাটা নাম হলো ডিসকাউন্ট মেলা। এখানে আমার আমার আমরা একটুখানি ম্যাজিকও দেখে নিয়েছিলাম, সাথে আবার একটু ট্রিকও, তোমরা তো দেখলেই ভিডিওতে। এখা এই এটার মধ্যে রয়েছে প্রত্যেকটা জিনিসে তুমি ডিসকাউন্ট পাবে, বেশ ভালো লেগেছে। ভিডিওটা আমি এখানেই শেষ করছি, বাই।